নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি ট্যাংরা মাছের কিভাবে আমি ঝাল চচ্চড়ি বানিয়েছি। দেখুন, বাজার থেকে কিনে নিয়ে এসে আড়াইশো গ্রাম ট্যাংরা মাছ, আর সেটা ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই যে আমি ভেজে নিচ্ছি। খুব কিন্তু কড়া করে ভাজবো না, আমি হালকাভাবে ভেজে তুলে নেব। ট্যাংরা মাছগুলো ভীষণ তাজা ছিল আর এগুলো খেতে খুব ভালো লাগে। আমি যে কোনো রান্নাতে একদম কম তেল ব্যবহার করি, আর এই যে অল্প তেলের মধ্যেই আমি মাছটা ভেজে নিচ্ছি। আমি যেভাবে বানিয়েছি সেমভাবে আপনারা বানাবেন, হালকা তেল মশলা দিয়ে, অসাধারণ লাগবে খেতে। সত্যি আমি খেয়েই রিভিউ দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই কড়াতে আমি আবার সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে ফোড়ন দিলাম কালো জিরে আর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। সবজিগুলো প্রায় ভাজা হয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আমি বলছি আর আপনারা দেখতে পারবেন। এখন পেঁয়াজ কলি দিয়েছি, ঝিঙে দিয়েছি অল্প, কচি ডাঁটা দিয়েছি একদম অল্প, আর হচ্ছে দিয়েছি ছোট সাইজের একটা আলু। বেশি সবজি দিলে একদম টেস্ট চলে যাবে, তার জন্য অল্প সবজি দিয়েছি। আর এই দেখুন ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা অল্প ব্রাউন হয়ে এসছে। এখন দিয়ে দেব এর মধ্যে সবজিগুলো। এই যে কেটে রেখেছিলাম সবজিগুলো, এখন এর মধ্যে দিয়ে দিলাম। সবজি দিয়ে দু তিন মিনিট আমি হালকাভাবে ভেজে নেব এই সবজিগুলো। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা দু চামচের মতো, চায়ের চামচের। আমরা কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি রান্নাতে ইউজ করি। আবারও একটু নাড়াচাড়া করে আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিন চারটে দিয়ে, তারপর একদম লো ফ্লেমে আমি তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। মশলাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি না রান্না বান্না একদম হালকাভাবে করি, সেরকম আমি মশলা তেল ইউজ করি না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। আমার রান্নার আমি বলছি খুব ভালো হয় খেতে। এখন এর মধ্যে অল্প একটু দিয়ে দেব জল। জলটা কিন্তু আমি গরম করে রেখেছিলাম, গরম জল এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, প্রায় এক কাপ পরিমাণ মতো জল দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দেওয়ার পর আমি আবারও দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো একদম লো ফ্লেমে। ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন জলটা একদম টেনে নিয়েছে, আর সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মাছটাও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম মাখো মাখো হয়েছে। কতটা ভালো লাগছে না দেখতে। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিলে ট্যাংরা মাছের চচ্চড়ির স্বাদ আলাদাই হয়। আবারও হালকাভাবে নাড়িয়ে আমি গ্যাস অফ করে দেব। দেখুন আমার চচ্চড়ি হয়ে এসেছে। কেমন লাগলো আজকে এই দেশি ট্যাংরা মাছের ঝাল রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও দেখার সময় কিন্তু একটা করে লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে? আমি কিন্তু বুঝতে পারি কে পুরো ভিডিও দেখছেন আর কে পুরোটা দেখছেন না। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ টেস্টি লাগবে, আর অন্য কোনো সবজি লাগবে না, আমি কথা দিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।